মুভির শুরুতে আমাদের বলা হয় যে তিন শতাব্দী পূর্বে পৃথিবীতে মেটাহিউম্যানরা এসেছিল, যাদের কারণে দেবতা ও দানবদের অধ্যায়ের সূচনা হয়েছিল। তারপর তিন দশক আগে পৃথিবীতে প্রথম এলিয়েন তার মহাকাশ যানে করে এসে কাঞ্চকাস সিটির কৃষকদের সাথে দেখা করে এবং তিন বছর আগে সে এলিয়েন বড় হয়ে সুপারম্যান হয়ে ওঠে, যে ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মেটাহিউম্যান। আর তিন সপ্তাহ আগে সুপারম্যান বোরাভিয়া শহরের মানুষদের জারহানপুরের সেনাবাহিনীর হাত থেকে বাঁচিয়েছিল। এর ফলে সারা পৃথিবীর মানুষ এই বিষয় নিয়ে কথা বলছিল এবং তিন ঘন্টা আগে এর জন্য হ্যামার ওরফে বোরাবিয়ার নামের এক নায়ক মেট্রোপলিসে সুপারম্যানের উপর হামলা করে। সুপারম্যান জীবনে প্রথমবারের মতো হেরেছিল, যেখানে সুপারম্যান আহত হয়ে বরফের জায়গায় পড়ে যায়। তখন তার হাড় ভেঙে গিয়েছিল। সুপারম্যান সেই শহরটিকে বাঁচায় এবং সেই কারণে তার কুকুর ক্রিপ্টো দৌড়ে তার কাছে আসে এবং সে সুপারম্যানের উপর লাফাতে শুরু করে, যেমনটা সে সবসময় করত। তবে সুপারম্যানের এগুলো একদমই পছন্দ ছিল না। তারপর সুপারম্যান তাকে বোঝায় যে ক্রিপ্টোকে তার কেপ ধরে সুপারম্যানকে তার বাড়িতে নিয়ে যেতে হবে। তখন ক্রিপ্টো ক্যাপটি নেয় এবং দ্রুত এগিয়ে যায়। আর তাদের দুজনের এগিয়ে যাওয়ার সাথে সাথেই ক্রিপ্টোনিয়ান ডিএনএ এর কারণে পৃথিবীর উপর ফোর্ট্রেস অফ সলিটিউড জেগে ওঠে। এরপর তাদের ডিএনএ শনাক্তকরণ সিস্টেমের কারণে সেখানকার দরজা খুলে যায় এবং ভিতরে অনেক ক্রিপ্টোনিয়ান রোবট ছিল। তারা সুপারম্যানকে তাদের মেশিনে নিয়ে আসে, যেখানে তারা সুপারম্যানের ক্রিপ্টোনিয়ান বাবা মা জোর এল এবং লারার বার্তাটি পড়ছিল,
যারা এই গ্রহে আসতে আসতে কিছুটা নষ্ট হয়ে গিয়েছিল। তারা তাদের ছেলে কেল এলকে ক্রিপ্টনের শেষ আশা বলে উল্লেখ করেছিল, কিন্তু রোবটরা পুরো বার্তাটি উদ্ধার করতে পারছিল না। তখন রোবটরা সুপারম্যানকে পরীক্ষা করে এবং জানতে পারে যে সুপারম্যানের অনেক হাড় ভেঙে গেছে। তারা সুপারম্যানের উপর বাইরের সূর্যের রশ্মি অনেক বেশি পরিমাণে ফেলে, যার ফলে সুপারম্যান সুস্থ হতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যে সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। কিন্তু তার আগে সে হ্যামারকে থামাতে এগিয়ে যায়। এই ঘটনাটি সেখানে ইঞ্জিনিয়ার নামের একটা মেটাহিউম্যান দেখে, যে সুপারম্যানকে অনুসরণ করে সেখানে এসেছিল। এরপর সুপারম্যান সেখান থেকে মেট্রোপলিসের দিকে রওনা দেয়। এ দৃশ্যে আমরা হ্যামারকে দেখতে পাই যে মেট্রোপলিস এর সবকিছু ধ্বংস করে দিচ্ছিল। আসলে তাকে কাছের একটি ল্যাব থেকে লেক্স লুথার নিয়ন্ত্রণ করছিল। তখনই সেখানে সুপারম্যান আসে। তখন লেক্স হ্যামারকে পাঠায়, যার পুরো শরীর এবং স্যুট লেক্স তার লোকজনদের নিয়ন্ত্রণ করত। আর সে সুপারম্যানের সাথে লড়াই করতে শুরু করে, যেখানে অনেক ড্রোন দিয়ে হ্যামারকে নিয়ন্ত্রণ করা হয়। তারপর হ্যামার সুপারম্যানকে পৃথিবীতে আছড়ে ফেলে আর তাকে অমিত নামের এক ব্যক্তি বাঁচাতে এগিয়ে আসে। এ দৃশ্যে লেক্সের লোকেরা দেখে ফেলে আর লেক্সকে ইঞ্জিনিয়ার জানায় যে সে সুপারম্যানের বাড়ি খুঁজে পেয়েছে, তবে সে পৃথিবীর গভীরে ঢুকে গেছে। তখন লেক্স বলে, এটা কোনো ব্যাপার না। এর মাঝে অমিত সুপারম্যানকে বাইরে বের করে আনে। লেক্সের পুরো দল মিশন সফল হয় খুব খুশি ছিল।
লেক্স সেখানে তার প্রেমিকা ইভের সাথে দেখা করে। পরের দৃশ্যে আমরা শহরের বাইরে লেক্সের একটি বেস দেখতে পাই, যেখানে হ্যামার আসে। সে সরাসরি লেক্সের অফিসে চলে আসে। সেখানে সে তার মাস্ক খুলে, যেখানে দেখা যায় যে সে আসলে আল্ট্রাম্যান নামে লেক্সের তৈরি করা আরেকজন সুপার হিরো। এরপর আমরা লেক্সের দুটি বিল্ডিং এর মাঝে লেক্সের এই চমৎকার ল্যাবটি দেখতে পাই। পরের দিন ক্লার্ক তার অফিসে যাওয়ার জন্য রওনা হয়। সে একটি ডেইলি প্ল্যানেট কাজ করে এবং আজই তার হ্যামার অফ ব্যারোবিয়ার উপর লেখা প্রথম আর্টিকেল সংবাদপত্রে ছাপা হয়েছিল। সে খুব খুশি ছিল। এরপর ক্লার্কের সাথে তার বস লুইস দেখা করতে আসে। সে ক্লার্কের আর্টিকেলটি প্রকাশ করতে সাহায্য করেছিল। সেখানে আমরা জিমি ওয়েলসনকেও দেখতে পাই। সেও ক্লার্কের প্রশংসা করতে শুরু করে, কিন্তু ক্লার্ক সবসময় সুপারম্যানের ইন্টারভিউ নিত, কিন্তু তার কাজ সম্পর্কে সে খুব সহজ প্রশ্ন করত। প্রেসিডেন্ট সুপারম্যানের উপর হ্যামারের হামলার ব্যাপারে কিছুই জানতেন না, তাই এই বিষয়টি তিনি জানিয়েছিলেন। অন্যদিকে আমরা পেন্টাগনের লেক্সকে দেখতে পাই, যে কিনা আমেরিকার একটি নিরাপত্তা দলের সাথে মিটিং করছিল। সে তার তৈরি করা বিশেষ সুপার হিরোদের কথা জানায়, যাদের নাম ছিল আল্ট্রাম্যান এবং ইঞ্জিনিয়ার। সাথে তার রোবটের বিশেষ দলও ছিল এবং সে তার পুরো দলের নাম দিয়েছিল প্ল্যানেট ওয়াচ। এর মাধ্যমে সে সরকারের সাথে মিলে পুরো মেট্রোপলিটনের দায়িত্ব নিতে চেয়েছিল। সেখানে আমরা আর্গাস থেকে রিফ্র্যাকিও দেখতে পাই। তখন লেক্স তাদের সবাইকে এলিয়েনদের সম্ভাব্য বিপদ সম্পর্কে জানায়, যার মধ্যে সুপারম্যানও একটি বিপদ ছিল, কিন্তু সেখানে সুপারম্যান তাদের লোকেদের বাঁচায়। তখন লেক্স বলে সে একজন ক্রিপ্টোনিয়ান এবং সে যে কোনো সময় বদলে যেতে পারে, কিন্তু সেখানে বাকি অফিসারদের এই বিষয়টি ঠিক মনে হয়নি। অন্যদিকে লুইস তার বাড়িতে আসে এবং সেখানে ক্লার্ককে পায়। তারা দুজনে ডেট করছিল। লুইস জানতো যে ক্লার্কই সুপারম্যান এবং লুইসের কাছে ক্লার্কের সুপারম্যান সেজে ইন্টারভিউ দেওয়াটা সত্যি অদ্ভুত মনে হয়েছিল, কারণ বিশ্ব এখন সন্দেহ করতে পারে, কারণ সে নিজেকে খুব সাধারণ প্রশ্ন করত। তখন ক্লার্ক বলে, আমি সুপারম্যান হয়ে তোমাকেও ইন্টারভিউ দিতে পারি। তখন লুইস ক্লার্ককে ইন্টারভিউ নিতে শুরু করে, যেখানে সুপারম্যান লুইসকে বরফিয়ার লোকদের বাঁচানোর ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন সুপারম্যান বলে, সেখানকার সৈনিকেরা যারা মানুষদের মারতে যাচ্ছিল, আর সে কারণে আমি তাদের বাঁচিয়েছিলাম। তখন লুইস বলে, তুমি কি প্রেসিডেন্ট জনের সাথে কথা বলেছিলে? তখন সুপারম্যান বলে, মানুষকে বাঁচানোর জন্য তার অনুমতি নেওয়া জরুরি নয়। আমি তাদের বাঁচানোর পর দেখা করেছিলাম এবং আমি তাদের বুঝেছিলাম যে জার্মান সাথে তাদের যুদ্ধ বন্ধ করতে হবে, তা না হলে এই যুদ্ধে অনেক সাধারণ মানুষ মারা যাবে। তখন লুইস বলে, দুটি দেশের মধ্যে কিভাবে কথা বলতে পারো যেখানে তুমি আমেরিকার হিরো? তখন সুপারম্যান বলে, আমি শুধু আমেরিকাকে নয়, মানবতাকে বাঁচাতে চাই। এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে বেশ বড় বিতর্ক হয় এবং সেখানে ক্লার্ক বলে, আমি একজন এলিয়েন, আর এই কথাটা আমি এখানকার সবাইকে জানিয়ে রেখেছি।
আমি বহু বছর আগে পৃথিবীতে এসেছিলাম। আমার আসল ক্রিপ্টোনিয়ান বাবা মা আমাকে বলেছিল যে আমার কাজ হলো পৃথিবীর মানুষকে বাঁচানো এবং সে কারণেই আমি এখানে এটা করি। অন্যদিকে একটি জাহাজে চড়ে লেক্স তার দলের সাথে ফ্রুটের্স অফ সলিটিউড কাছে আসে। সেখানে ইঞ্জিনিয়ার বলে যে এই জায়গাটি শুধুমাত্র ক্রিপ্টোনিয়ানদের আগমনে খোলে। তখন লেক্স বলে, আমি জানি। সেখানে লেক্সের এগিয়ে যাওয়ার সাথে সাথে ফোর্ট্রেস অফ সলিটিউড খুলে যায়, তারপর সেখানকার গেটও খুলে যায়। এই ঘটনাটি কিভাবে ঘটলো তা আমরা ফিল্মের শেষে জানতে পারবো। সেখানে ভেতরে যেতে ইঞ্জিনিয়ারও আলতো সমস্ত রোবটকে ধ্বংস করতে শুরু করে, কিন্তু সেখানে ইঞ্জিনিয়ার নিজের ন্যানোবোটস দিয়ে ক্রিপ্টোকে ধরে ফেলে। তারপর লেক্স ক্রিপ্টোনিয়ান কম্পিউটারটি দেখে, যা একটি অত্যন্ত চিত্তাকর্ষক প্রযুক্তি ছিল, এবং সে ইঞ্জিনিয়ারকে তার কাজের জিনিস খুঁজে বের করতে বলে। কারণ জানবো তখন ইঞ্জিনিয়ার পুরো কম্পিউটারটি তার সাথে সংযুক্ত করে নেয়, যার মাধ্যমে সে অনেক তথ্য পায়। সাথে সুপারম্যানের বাবা মায়ের পুরো বার্তাটিও সম্পূর্ণ উদ্ধার করে ফেলে। অন্যদিকে লেক্স দুই গুন্ডাকে মেট্রোপলিসের একটি ছোট কাইজু ছেড়ে আসার কাজ দেয়, যা তারা করে ফেলেছিল এবং পরের দিন ওই কাইজুটি বিশাল দানব হয়ে ওঠে। তারপর সুপারম্যান এগিয়ে গিয়ে ওই দানবের সাথে লড়াই করার সাথে সাথে অনেক মানুষকে বাঁচানোর চেষ্টা করেছিল। এই কারণে সুপারম্যান পুরোপুরিভাবে দানবটিকে থামাতে পারছিল না। সেখানে মেট্রোপলিটনের তিনজন সুপারহিরো সামনে আসে, যারা ছিল গাই গার্ডেনার, গ্রিনল্যান্ড, হক গার্ল, কেন্দ্রা এবং ডক্টর টেরিফিক রেক্স। তিনজন এগিয়ে দানবের সাথে লড়াই শুরু করে, যেখানে সুপারম্যান এসে তাদের সাথে দেখা করে এবং সুপারম্যান ও তাদের বন্ধু ছিল। সেখানে রেক্স সুপারম্যানকে দানবের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন সুপারম্যান সবকিছু বলতে শুরু করে। সেখানে রেক্স বুঝতে পারে যে সুপারম্যান দানবের সাথে বিশেষভাবে লড়াই করার চেষ্টাও করছিল না, তার প্রথম লক্ষ্য ছিল সবসময় মানুষকে বাঁচানো। তারপর তিনজন এগিয়ে গিয়ে নিজেদের শক্তি দিয়ে দানবের সাথে লড়াই করে, যেখানে গ্রিন ল্যান্টার্ন আর হকগার্লের শক্তি তো সবাই জানে। আর রেক্স আসলে ছোট ছোট ড্রোনের সাহায্যে লড়াই করতে তারা সবাই মিলে দানবটিকে হারিয়ে দেয়। আর ততক্ষণে সুপারম্যান অনেক মানুষকে বাঁচিয়েছিল। তারপর তারা চারজন এসে সবার সাথে দেখা করে, যেখানে বাচ্চারা সুপারম্যানের ভক্ত ছিল। আর সবাই খবরে দেখে যে লেক্স একটি টিভি শোতে এসে সবাইকে জানায় সুপারম্যান ক্রিপ্টন গ্রহ থেকে এসে সবাইকে মেরে সেখানে রাজত্ব করতে এসেছে। সেখানে আমরা সুপারম্যানের বাবা মা জুরান এবং লারার সম্পূর্ণ বার্তা দেখতে পাই, যেখানে তার বাবা মা কেল এলটিকে শেষ আশাগুলি উল্লেখ করেছিল। সাথে এটা বলেছিল যে তুমি যে গ্রহে যাচ্ছ সেখানকার লোকেরা অনেক দুর্বল এবং তোমাকে তাদের শেষ করে সেই গ্রহকে ক্রিপ্টনের মতো বানাতে হবে এবং সেখানে রাজত্ব করতে হবে, আর তার জন্য সেখানকার সব জীবকে তোমার শেষ করতে হবে। একথা শুনে সবাই সুপারম্যানের বিরুদ্ধে চলে যায়। তখন সুপারম্যান সেখান থেকে পাশের বিল্ডিং এ চলে আসে এবং সে খুব রেগেছিল। ততক্ষণে লেক্স খবরের মাধ্যমে সুপারম্যানকে পুরোপুরি বদনাম করে দিয়েছিল, যার ফলে সুপারম্যান ভেতর থেকে ভেঙে পড়েছিল। সেখানে জাস্টিস লীগ এসে সুপারম্যানকে জিজ্ঞাসা করে, তুমি কি সবাইকে মেরে ফেলতে চাচ্ছ? কারণ গ্রিনল্যান্ডের বাহিনী এরকম কিছু করতে চেয়েছিল।
তখন সে সুপারম্যানের উপরে রেগে যায় আর ক্যামেরা বলে যে বার্তাটি কি সত্যি ছিল? তখন রেক্স বলে, আমি পুরো বার্তাটি পরীক্ষা করেছি, ওটা আসল বার্তা ছিল, কিন্তু সে বার্তা লেক্স কিভাবে পেল? তখন সুপারম্যানের কথা শুনে চমকে যায় এবং সে সেখান থেকে ফুট্রিক্সের দিকে রওনা দেয়। অন্যদিকে আমেরিকার সমস্ত কর্মকর্তারা মিলিত হয় এবং তারা একসাথে লেক্সকে নিয়োগ করার সিদ্ধান্ত নেয়। সেখানে জন সুপারম্যানকে শত্রু বলতে শুরু করেন, টর্ক এবং জাহানপুরের সেনাবাহিনীকে গায়ক বলতে শুরু করে। তারপর জন সেখান থেকে তার নিজের ঘরে আসে। সে একটি পোর্টাল দিয়ে লেক্সের সাথে দেখা করে। সে লেক্সের জন্য কাজ করত। ততক্ষণে সুপারম্যান ফোর্সের ভেতরে পৌঁছায়। এখানে কম্পিউটারগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, সেখানকার রোবটরা খুব খারাপ অবস্থায় ছিল। তখন সুপারম্যান বুঝতে পারে যে এটা লেক্সের কাজ ছিল এবং সে ক্রিপ্টোকে ডাকতে থাকে, কিন্তু সে সেখানে ছিল না। তখন সুপারম্যান সেখান থেকে রেগে গিয়ে লেক্সের অফিসে চলে আসে এবং তার কুকুরের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন লেক্স বলে, আমি কোনো কুকুরের ব্যাপারে জানি না। তখন সুপারম্যান লাইভ টিভিতে ছিল, সে কারণে সে লেক্সকে মারতে পারছিল না। এই ঘটনাটি সেখানে লাইভ দেখাচ্ছিল, যার ফলে খবরে সুপারম্যানের বদনাম হচ্ছিল। তখন পিসমেকাররা খবরে এসে সুপারম্যানকে গালমন্দ করছিল। তারপর সুপারম্যান দুঃখী হয়ে নিজ বাড়িতে আসে, যেখানে মেট্রোপলিসের জাস্টিস লীগ অন্য একটি দানবের সাথে লড়ছিল। তখন লুস এসে সুপারম্যানকে সাহায্য করতে বলে। সুপারম্যান বলেন তারা তাকে সামলে নেবে এবং ক্রিপ্টোকে লেক্স বন্দি করে রেখেছে। মানুষ এখন আর আমাকে বিশ্বাস করে না, আর আমি ভেবেছিলাম আমার ক্রিপ্টোলিয়ান গ্রহ আমাকে এখানকার মানুষকে বাঁচানোর জন্য পাঠিয়েছে, কিন্তু সেটাও ভুল ছিল। তখন লুইস বলে, মানুষকে বাঁচাও। তখন সুপারম্যান বলে, একথাটা মানুষের মনে নেই। তখন আবার লুইস বলে, একথাটা মানুষ খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। সুপারম্যান বলে, আমি নিজেকে সরকারের হাতে তুলে দেব এবং এভাবেই আমি ক্রিপ্টোকে বাঁচাতে পারবো। লেক্স এমনটাই বলেছিল। তখন লুইস বলে, ওটা তো একটা শুধু কুকুর। তখন সুপারম্যান বলে, সে আমার শেষ চিহ্ন। মিক্স এবং সুপারম্যান দুজনে সেখানে মিলিত হয়। পরের দিন সুপারম্যান নিজেকে সরকারের হাতে তুলে দেয়। লেক্সের সেনাবাহিনী সরকারের সাথে কাজ করছিল এবং রিকের সাথে তারা সুপারম্যানকে গ্রেপ্তার করে। রিক জানায় সুপারম্যানকে লেক্সের ব্যক্তিগত জেলায় রাখা হবে। তারপর সুপারম্যানকে তাঁবুর পথ পোর্টালের কাছে নিয়ে আসা হয় এবং পোর্টাল দিয়ে একটি পকেট ডাইমেনশনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে একটি বাক্সে সুপারম্যানকে বন্দী করে রাখা হয়। লেক্স সেখানে ছিল এবং লেক্স সেখানে বাক্সটিকে পকেট ডাইমেনশনে আরো এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার ডাইমেনশন সম্পর্কে বলতে শুরু করে যে সে ডাইমেনশনটি ব্ল্যাক হোলের কাছাকাছি একটি জায়গা, যা পৃথিবী থেকে অনেক দূরে। লেক্স সেটি খুঁজে বের করে পোর্টালের মাধ্যমে সেখানে যাওয়ার রাস্তা বের করে। এরপর লেক্সের কথায় মাইক সেখানে ক্রিপ্টোনাইট তৈরি করে, যার ফলে সুপারম্যানের অবস্থা খারাপ হতে শুরু করে। অন্যদিকে লুইস লেক্সের ব্যাপারে খোঁজখবর নেয়। তখন জিমি তার কারণ জিজ্ঞাসা করে। লুইস বলে, লেক্স বরভিয়া দেশের সেনাবাহিনীর সাথে অস্ত্রের চুক্তি করছিল, যেখানে সে অনেক টাকা পেয়েছিল, কিন্তু সে তার মাত্র এক শতাংশ অস্ত্র সরবরাহ করেছে, অর্থাৎ সে সেই টাকা অন্য কারণে ব্যবহার করেছে। যদি লেক্সের অফিসে কাজ করে এমন কাউকে পেতাম, তাহলে আমি জানতে পারতাম সুপারম্যান কোথায় আছে।
তখন জিমি তার ফোন থেকে একটি মেসেজ দেয় এবং জিমি লুইসকে জানায় যে সুপারম্যান লেক্সের পকেট ডাইমেনশনে গেছে। অন্যদিকে দেখা যায় পকেট ডাইমেনশনে লেক্সের বানরের সেনাবাহিনী, যারা টুইটারে সুপারম্যানকে গালি দিচ্ছিল, আর সেখানে ক্রিপ্টো বন্দী ছিল, যার মাথায় লেক্স তাকে ভার্চুয়ালি অন্য জগতে ঢুকিয়ে বন্দী করে রেখেছিল। আর সেই বন্দিশালায় অনেক মেটাহিউম্যান এবং তার প্রাক্তন প্রেমিককেও লেক্স রেখেছিল। তারপর লেক্স সেখানে সুপারম্যানকে মাইকের ছেলে টেনকেও দেখায়, যার মাধ্যমে সে মাইককে নিয়ন্ত্রণ করছিল। এরপর সুপারম্যান আর মাইককে রেখে লেক্স চলে যায়। ততক্ষণে জিমি তার গোপন সংবাদদাতার সাথে দেখা করে, যে ছিল ইভ। ইভ জিমিকে বলে, তুমি কি শুধু তথ্য বের করার জন্য আমার সাথে নাটক করছো? কিন্তু জিমি লেক্সের সাথে আরো কিছুদিন থাকতে বলে। অন্যদিকে সুপারম্যান মাইককে তার সাহায্য করতে বলে যাতে করে সে তার ছেলে এবং তাকে মুক্ত করতে পারে। ততক্ষণে লুইস জাস্টিস গ্যাং এর সাহায্য চায়। তখন সেখানে সবাই জানতো যে ক্লার্ক কেন্টই সুপারম্যান। লুইস বলে, আমরা দুজন ডেট করছি এবং লেক্স আমাদের ফাঁসাচ্ছে। তখন রেক্স বলে, তোমার কথা ঠিক। লেক্সের বেস থেকে সুপারম্যানকে একটি তাঁবুর ভিতর নিয়ে যাওয়া হচ্ছিল। তারপর থেকে তার আর কোনো দেখা নেই। তখন গায়ে লুইসের সাহায্য করতে মানা করে, কারণ তারা লেক্সের জন্য সরকারের বিরুদ্ধে যেতে পারবে না। কেন্দ্র একথা ঠিক মনে হয়। লুইস বলে, তোমরা সুপারম্যানকে নিজেদের বন্ধু মনে করতে, আর সে সেখান থেকে একা বেরিয়ে আসে, আর তাই লেক্স লুইসকে সাহায্য করতে রাজি হয়। এরপর তারা দুজনে এসে রেক্সের জাহাজ দেখে। ততক্ষণে লেক্স সুপারম্যানের সামনে অমিতকে নিয়ে আসে এবং সে সুপারম্যানকে পৃথিবীতে তার বাবা মা ও সঙ্গী সম্পর্কে জিজ্ঞেস করে। উত্তরে সুপারম্যান বলে সে একাই কাজ করে এবং তার বাবা মা সম্পর্কে সে কিছুই জানে না। আর তাই রাগে লেক্স অমিতকে সেখানেই মেরে ফেলে। ফলে সুপারম্যান খুব দুঃখিত হয়। এরপর লেক্স সুপারম্যানের সাথে সাথে মাইক ও তার ছেলেকে মেরে ফেলার হুমকি দেয়। এরপর সে এখান থেকে বেরিয়ে যায়। তখন মাইক তার ছেলের জন্য খুব দুঃখিত ছিল। ততক্ষণে বাইরে রেক্স এবং লুইস এগিয়ে আসে। ওই সময় লেক্সের রোবট তাদের উপর হামলা করে, কিন্তু সেখানে রেক্স লুইসের উপর শিল্ড তৈরি করে দেয় এবং রেক্স এগিয়ে গিয়ে সমস্ত ড্রোন সহ রোবটদের শেষ করে দেয়। তারপর দুজনে এসে পোর্টালটি দেখে। তখন রেক্স বুঝতে পারে যে সে পোর্টালটি পকেট ডাইমেনশনের। তারপর তারা দুজনে সেটার ভেতরে গিয়ে দেখতে থাকে। ততক্ষণে মাইক তার হাত দিয়ে ক্রিপ্টোনাইট এর জায়গা সূর্য তৈরি করে দেয়, যেমনটা তাকে সুপারম্যান বলেছিল।
তখন সুপারম্যান সূর্য দেখে পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং সে বন্দিদশা ভেঙে ফেলে। তারপর বাইরে এসে ডানকেও মুক্ত করে দেয়। এরপর সে মাইকের কাছে আসে। তখন তিনজন সেখান থেকে বেরিয়ে পড়ে, যেখানে তারা প্রথমে ক্রিপ্টোকে মুক্ত করে। তারপর তারা তিনজন পোর্টালটি খুঁজতে শুরু করে, কোথায় ছিল সেটা তারা জানতো না। আর তখন সেখানে রোবটরা চারজনের উপর হামলা করে। মাইক এবং সুপারম্যান নিজেদের শক্তি দিয়ে সমস্ত রোবটকে ধ্বংস করে দেয়। সাথে তারা ডানকেও বাঁচিয়ে নেয়, যেখানে ক্রিপ্টো তাদের সাহায্য করেছিল। কিন্তু সেখান থেকে তারা ব্ল্যাক হোলে সুপারম্যান এবং ডেনের সাথে আটকে যেতে চাচ্ছিল।
তখন সুপারম্যান ব্ল্যাক হোলের ভেতর ফু দেয় এবং ড্যান ও ক্রিপ্টোর সাথে বাইরে বেরিয়ে আসে। তখন সেখানে তারা রেক্সের ড্রোন দেখতে পায় এবং তার সাথে তারা পোর্টাল দিয়ে বাইরে বেরিয়ে আসে। পোর্টালটি সেখানেই বন্ধ হয়ে যায়। তখন রেক্স দেখে সুপারম্যান এখনো পুরোপুরি সুস্থ হয়নি। সে লুইসকে তাকে নিয়ে যেতে লুইস এবং সুপারম্যান সেখান থেকে রেক্সের জাহাজে করে এগিয়ে যায়। অন্যদিকে লেক্স তার অফিসে ইভ সহ সবার উপরে চিৎকার করতে শুরু করে। তখন ইভ বাইরে এসে জিমিকে তার সমস্ত সেলফি পাঠিয়ে দেয়, যেখানে লেক্সের সমস্ত তথ্য ছিল। তখন আবার জিমি সেগুলো লুইসকে পাঠিয়ে দেয়। ততক্ষণে লুইস সুপারম্যানকে নিয়ে তাদের বাড়িতে আসে, যেখানে মান্থা এবং জনাথন তার যত্ন নিতে শুরু করে। সেখানে লুইস জিমির পাঠানো ছবিগুলো দেখে বলে, তোমার উপর এমন হট মেয়েরা সবসময় কিভাবে মরে? লুইস লেক্সের অফিসের বরবিয়া এবং জাহানপুরের সাথে লেক্সের সংযোগের অনেক তথ্য পেয়ে যায়। তখন সে জিমিকে ধন্যবাদ জানায়। লেক্স খুব রেগেছিল আর এই কারণে পকেট ডাইমেনশনের রাস্তা পৃথিবীতে খুলে দেয়, যার ফলে পৃথিবী পকেট ডাইমেনশনের কারণে ধ্বংস হতে শুরু করে। সূর্য ওঠার পর সুপার জেগে ওঠে এবং তার সাথে ক্রিপ্টো ছিল। ক্লার্ক বাইরে এসে ভবিষ্যতের কথা ভাবছিল। তখন তার বাবা জনাথন এসে তার সাথে দেখা করে। তিনি ক্লার্ককে দুনিয়ায় বাঁচানো এবং লুইসের সাথে তাকে দেখে খুব খুশি হন। তখন ক্লার্ক বলে, মেট্রোপলিটনের সবাই আমার সত্যিটা জেনে গেছে এবং এখন তারা আমার উপর বিশ্বাস করে না। তখন জনাথন বলে, তোমার সত্যিটাই তোমার ভালো দিক, তুমি মানুষকে বাঁচাও এবং এটাই তোমার কাজ, আর এটাই তোমার সত্যি, যা আজ না হোক কাল সবাই জানতে পারবে। তখন ক্লার্ক তার বাবার সাথে মিলিত হয় এবং সেখানে মা তাদের দুজনকে ভিতরে ডাকে। খবর দেখানো হচ্ছিল যে বোরোভিয়ার সেনাবাহিনীরা আবার মানুষের উপর হামলা করতে যাচ্ছিল এবং সেখানকার বাচ্চারা সুপারম্যানকে সাহায্যের জন্য ডাকছিল। এই দৃশ্য জাস্টিস গ্যাংও দেখছিল এবং তারা বুঝতে পারে কোনোভাবে সুপারম্যান সঠিক ছিল এবং তাদের শক্তি মানবতা রক্ষার জন্য শুধু তাদের শহরের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। এই দৃশ্যে ক্লার্কও দেখে এবং তখন রেক্সের ড্রোনের এসে ক্লার্ককে মেট্রোপলিসের সাহায্যের জন্য ডাকে, কারণ পকেট ডাইমেনশনের কারণে পৃথিবী দুটুকরো হয়ে যাচ্ছিল। ততক্ষণে পকেট ডাইমেনশনের কারণে একটা বিল্ডিং ভেঙে পড়ছিল আর এই ঘটনা লুথার কর্পের সাথেও ঘটতে যাচ্ছিল। তখন লেক্স তার ল্যাবের বিল্ডিং আলাদা হওয়ার আগে তাকে বাতাসে উড়িয়ে দেয়, যা একটি জাহাজ হয়ে উঠতে থাকে। এরপর এক মহিলার গাড়ির উপরে বিল্ডিং পড়তে যাচ্ছিল। তখন সুপারম্যান এসে সে মহিলাকে বাঁচিয়ে নেয় এবং সে মহিলা গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। তখন রেক্স সুপারম্যানের আশায় খুব খুশি হয়। সুপারম্যান বলে, আমাকে বরবিয়াতেও সাহায্যের জন্য পৌঁছাতে হবে। তাদের দুজনের উপর ইঞ্জিনিয়ার এবং আল্ট্রাম্যান হামলা করে। সুপারম্যান তাদের থামাতে শুরু করে, কিন্তু দুজনে মিলে সুপারম্যানকে খুব মারে। এরপর সুপারম্যানের শরীরে ইঞ্জিনিয়ার তার ন্যানোবটস ঢুকিয়ে দেয়, যা তার পুরো শরীর দুর্বল করে দিয়েছিল।
এক পরিকল্পনাটি আসলে রেক্সের ছিল। সুপারম্যান সেখান থেকে বাতাসে উড়ে যায় এবং তখন তার পেছনে দুজনেই আসে। সুপারম্যান দুজনকে ধরে ফেলে এবং তাদের নিয়ে মহাকাশে চলে যায়। তারপর সেখান থেকে সোজা পৃথিবীর দিকে দ্রুত গতিতে নেমে আসে এবং সুপারম্যান নিজেকে নিজের সাথে পৃথিবীতে আশ্রয় ফেলে, যেখানে সুপারম্যান নিজের শরীর থেকে নিচে এসে সম্পূর্ণ ন্যানো অ্যাটাক বের করে দেয়। সেখানে ইঞ্জিনিয়ার অজ্ঞান হয়ে গিয়েছিল। তখন সুপারম্যানের সাথে আল্ট্রাম্যান আসে এবং সে তার মাস্ক খুলে, যা আর কেউ নয় বরং সুপারম্যানের ক্লোন ছিল। আর সেই কারণেই লেক্স ফোর্স অফ সলিটিউড খুলতে পেরেছিল। লেক্স আল্ট্রাম্যানের স্যুট থেকে সুপারম্যানের সাথে কথা বলতে শুরু করে এবং সে বলে, তোমাকে হারানোর জন্যই আমি তোমার এই ক্লোন বানিয়েছিলাম, কারণ ও অনেক শক্তিশালী, সাথে বোকাও। এ কারণে আমাদের ওকে নিজে থেকে ওকে নিয়ন্ত্রণ করতে হয়। সেখানে আল্ট্রাম্যান সুপারম্যানকে ধরে পেটাতে শুরু করে। তখন সুপারম্যান তাকে মারতে মারতে উপরে আসে এবং তারা দুজনে একটি বিল্ডিং এ পড়ে। সুপারম্যান বলে, লেক্স, তোমার পরিকল্পনা কখনো সফল হবে না, কারণ পৃথিবীতে এখনো ভালো দিক বাকি আছে। অন্যদিকে সবাই পালাচ্ছিল। তখন একটি ছেলে সুপারম্যানের পতাকা ধরে দাঁড়িয়ে থাকে এবং সে সেনাবাহিনীর মাঝে আটকে যায়। অফিসাররা তাকে মারতে যাচ্ছিল, আর তখনই গায়ে এসে তার শক্তি দিয়ে ছেলেটিকে বাঁচিয়ে নেয়। সেখানে হকগার্লের সাথে মার্কও এসেছিল এবং তারপর তারা দুজনে মিলে পুরো সেনাবাহিনীকে সেখানে থামিয়ে দেয়। এরপর হকগার্ল অন্যদিকে এসে জনকেও ধরে ফেলে এবং তাকে নিয়ে এগিয়ে যায়। তখন জন বলে, তুমি তো সুপারম্যানের বোন। তখন হকগার্ল মানা করে, জনকে নিচে ফেলে দেয়। ততক্ষণে জিমি পেরির সাথে লেক্সের সত্যিটা আর্টিকেল প্রকাশ করে পুরো দুনিয়ার সামনে আপলোড করে দেয়। লেক্স বলে, সুপারম্যান, আমি তোমাকে সবার সামনে মারতে পারবো না, তাই আমি দুনিয়াকে তোমার বিরুদ্ধে করে সরকারের কাছ থেকে তোমাকে মারার অনুমতি নিয়ে নিয়েছি। তখন সুপারম্যান জিজ্ঞাসা করে, তুমি আমাকে কেন মারতে চাও? লেক্স বলে, তুমি আমার পৃথিবীকে ধ্বংস করেছো। এরপর আল্ট্রাম্যান এবং সুপারম্যান আবার লড়াই করতে শুরু করে। আল্ট্রাম্যান সুপারম্যানের চোখে লেজার মেরে তাকে দুর্বল করে দেয়। ততক্ষণে লেক্স বলে, তোমার মতো এলিয়েনরা সবসময় এসে পৃথিবীকে দুর্বল করেছে এবং এটা তোমার ভুল। এরপর লেক্স আল্ট্রাম্যানের মাধ্যমে সুপারম্যানকে খুব মার খাওয়ায়। তখন সুপারম্যান হাসতে থাকে। সেখানে লেক্স বলে, তুমি কখনো জিততে পারবে না। তখন সুপারম্যান সেখানে শহরটিকে বাঁচায় আর ক্রিপ্টো এসে আল্ট্রাম্যানের উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর ক্রিপ্টো আল্ট্রাম্যানকে নিয়ন্ত্রণ করে সমস্ত ড্রোন ধ্বংস করতে শুরু করে, যার ফলে লেক্সের তার উপর থেকে নিয়ন্ত্রণ চলে যায়। সুপারম্যান আল্ট্রাম্যানকে ধরে খুব পেটায়, যেখানে সুপারম্যান তার বুদ্ধি এবং লেজার দিয়ে তাদের সবাইকে শেষ করে দেয়। এরপর সমস্ত রোবোটিক্স সেনাবাহিনী অদৃশ্য হয়ে যায়। আল্ট্রাম্যান আবার সুপারম্যানকে ধরে ফেলে এবং সে সুপারম্যানকে ব্ল্যাক হোলে ফেলে দিতে যাচ্ছিল। তখন সুপারম্যান আল্ট্রাম্যানকে ব্ল্যাক হোলে ফেলে দেয়। সেখানে রেক্স সুপারম্যানকে যত তাড়াতাড়ি উপরে আসতে পারে, কারণ তাদের ধ্বংসযজ্ঞ থামাতে হবে।
ততক্ষণে লেক্স পকেট ডাইমেনশন থেকে অন্য একটি জগতে পালিয়ে যাচ্ছিল, কিন্তু সেখানে সুপারম্যান এসে তার ল্যাবে তাকে ধরে ফেলে। রেক্স এগিয়ে গিয়ে কম্পিউটারগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এরপর সুপারম্যান বলে, আমিও পৃথিবীর বাকি মানুষদের মতো একজন মানুষ, আমিও ভুল করি, সাথে আমি সেই ভুল থেকে শিখে এগিয়ে যাই। আমি যে দুনিয়াকে বাঁচাচ্ছি তুমি একদিন বুঝতে পারবে যে সেই দুনিয়া আমাদের দুজনের কাছেই সমান। তখন লেক্স বলে, সরকার আমাকে তোমাকে মারার কাজ দিয়েছে, যা আমি আজ না হোক কাল পূরণ করবই। তখন ক্রিপ্টো লেক্সকে কামড়ে খুব মারে। ততক্ষণে লেক্স পকেট ডাইমেনশনকে আবার লক করে দিয়েছে। এর ফলে সেটি আবার বন্ধ হতে শুরু করে আর শহরের বাঘ হয়ে যাওয়া দুটি অংশ আবার জুড়তে শুরু করে। খবরে লেক্সের সমস্ত কৃত্যকলাপ দুনিয়া জেনে যায় এবং লেক্স ইচ্ছাকৃতভাবে সুপারম্যানকে বদনাম করার জন্য পুরো দুনিয়ায় যুদ্ধ শুরু করে দিয়েছিল, সাথে ধ্বংসযজ্ঞ করেছিল। আর এই বিষয়ে মক্স ওয়েল লর্ডও একমত হয়েছিল, কারণ তিনি আমেরিকার এক বড় ব্যবসায়ী ছিলেন, সাথে তিনি জাস্টিস গ্যাংকে আর্থিকভাবে সমর্থন করতেন। মেট্রোপলিসের সমস্ত মানুষ তাদের নায়ক সুপারম্যানের কাছে আবার ক্ষমা চান। তখন লেক্স খুব দুঃখী ছিল, কিন্তু এখনো সে সুপারম্যানকে বরবাদ করার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। অন্যদিকে গাই, কেন্দ্রা এবং মার্ক হিরো হয়ে গিয়েছিল। তখন কেন্দ্রা মার্ককে তার দলে যোগ দেওয়ার ব্যাপারে গাইকে জিজ্ঞাসা করে। গাই রাজি হয়ে যায়। এই সমস্ত কিছু টিভিতে রিকু দেখছিল। কিছুক্ষণ পর শহরের পুলিশে লেক্সকে ধরে নিয়ে যায়। ততক্ষণে পকেট ডাইমেনশন থেকে বানরের সাথে সাথে সমস্ত জীবমুখ আজাদ হয়ে গিয়েছিল। এরপর লুইস ও তার দলের সাথে বাইরে আসে। লুইস সেখানে জিমিকে পায়। এখন তারা দুজনে একসাথে থাকে। তারপর সেখানে সুপারম্যান এসে লুইসের সাথে দেখা করে এবং সে ইন্টারভিউ দিতে চায়। লুইস রাজি হয়, যেখানে তারা দুজন আবার তাদের ভালোবাসা প্রকাশ করে এবং তারা দুজনেই এখন সবসময় একসাথে থাকবে। কয়েকদিন পর ক্লার্ক তার আর্টিকেলে মৃত অমিতকে শ্রদ্ধা জানায়, সাথে রেক্সের সাহায্যে ফ্রুটসের সমস্ত রোবটকে ছাড়িয়ে নেয় এবং সেখানে সে দেখে যে তার কাজিন কারা এসেছে। তখন কারা তার কুকুরের ব্যাপারে জিজ্ঞাসা করে। ক্রিপ্টো কারার উপর মজা করে তাকে ফেলে দেয়, একটু সেখান থেকে চলে যায়। তখন সুপারম্যান তার বাবা মায়ের ভিডিও দেখতে শুরু করে, যেখানে সে এখন জোর এল এবং লারার জায়গায় জনাথন এবং মারাথাকে তার আসল বাবা মা মানতে শুরু করে। আর এখানেই এই অসাধারণ মুভিটি শেষ হয়। তো দেখা হবে পরবর্তী কোনো মুভির এক্সপ্লেন নিয়ে।